খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। <laughs> এই মাত্র দুপুরে লাঞ্চ শেষ করলাম গাড়ি বাজার ওয়ার্কশপে। আর তিনশো ফিট থেকে এখানে কেন দৌড়ে আসলাম, কারণ হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপে শুরু হচ্ছে নতুন ক্যাম্পেইন।
ইয়েস
আর কি থাকছে সেই ক্যাম্পেইনে বিস্তারিত জানার জন্য আমাদের আজকের এই লাইভ।
ইয়েস,
দুর্জয় মামুন ভাই কেমন আছেন? আর thank you for the lunch.
আমাদের আজকে প্রথমে ভিডিও শুরু করছি, আমাদের লোকেশনকে ফাইন্ড একদম ফাইন্ড আউট করে দিচ্ছি, একদম এক্স্যাক্টলি লোকেশনটা। এই যে এই এই রাস্তা দিয়ে আসবেন, এটা হচ্ছে, এটার সামনে গেলে হচ্ছে আর্মি স্টেডিয়াম, তারপর হচ্ছে রেডিসন, এটা হচ্ছে ইয়ার রোড, আপনার হচ্ছে এয়ারপোর্ট রোড, আপনি কালশি রোড।
হ্যাঁ,
এই কালশির থেকে ইসিবি চত্বরের দিকে যেতেই, সরি ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতেই হাতের বাম পাশেই, ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে হাতের বাম পাশেই সুমাত্রা পেট্রোল পাম্পের আগেই গাড়ি বাজার ওয়ার্কশপ, যেটা আমরা আজকে দশ দিন ব্যাপী সার্ভিসে যে ফ্রি সার্ভিস ক্যাম্পেইনের ডিক্লারেশন দিব আজকে।
খিদায় সব উল্টায় গেছে।
আগামী সাত তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত দশ দিন ব্যাপী একটা ফ্রি সার্ভিস ক্যাম্পেইন হবে গাড়ি বাজার ওয়ার্কশপে, যেখানে আপনারা ফ্রিতে আপনার গাড়ির সম্পূর্ণ কাজ করে নিতে পারবেন, একটি টাকাও পেমেন্ট করতে আপনাদেরকে হবে না।
আচ্ছা, কিন্তু আগে তো বলছিলেন একজনকে একটা অফার দিবেন, এখন কি অফার সবার জন্য?
ইয়েস, ওই অফারটা আসলে বেশি মানুষের অংশগ্রহণ না থাকাতে আমরা ওই অফারটাকে চেঞ্জ করে সমগ্র মানুষের জন্য আমরা আজকে যে অফারটা নিয়ে আসছি সে অফারটা নিয়ে কাজ করব। ইনফ্যাক্ট আপনার দুই হাজার দশের মডেলের উপরের যে কোনো গাড়িকেই আপনি গাড়ি বাজার ওয়ার্কশপের সার্ভিসে নিয়ে এসে ফ্রি সার্ভিস নিয়ে যেতে পারবেন। এই যে র্যাম্প, এই যে লিফট, ও আপনারা চলে যাচ্ছেন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাব্বু তোমরা চলে যাচ্ছ, হ্যান্ডশেক, দেখা হবে আবার ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সো এই যে লিফট টু পোস্ট, এখানে আপনার গাড়ি দাঁড়াবে, গাড়ি উপরে উঠে যাবে, আপনি চাইলে আপনি উঠে যেতে পারেন।
<laughs> আচ্ছা,
বাই the way, এখানে উঠে আপনার গাড়ি প্রথমে গাড়ি বাজার ওয়ার্কশপে আসবে, এই লিফটে উঠাই দিবেন, দিয়ে দেখবেন যে গাড়ির নিচের কি অবস্থা, সাসপেনশন ঠিক আছে কিনা, শকআপ জাম্পার ঠিক আছে কিনা, আপনার ব্রেক ঠিক আছে কিনা, মোবিল ঠিক আছে কিনা, গিয়ার অয়েল ঠিক আছে কিনা, ইলেকট্রিক কোনো প্রবলেম আছে কিনা, এ টু জেড আমরা স্ক্যান করে র্যাম্পে উঠিয়ে চেক করে আপনাকে সবকিছু একদম ফ্রি করে দিব।
আপনার গাড়ি যেই কোম্পানিরই হোক না কেন, আপনার একটা ছাদের নিচে কিন্তু সব সার্ভিস পাওয়া যায় না।
এ টু জেড সলিউশন, আপনার যে কোনো ব্র্যান্ডের গাড়ি আপনি কাজ করাইতে পারবেন।
জি,
হাভালটা একটু প্রবলেম হয়েছে, একটু প্রবলেম হয়ে গিয়েছে, একটু ট্রাকে মেরে দিয়েছে, ট্রাকে মেরে দিয়েছে, সো এটা কাজ চলছে, এটা ইনশাল্লাহ হয়ে যাবে।
টাচ আপ করতেছেন কি? ট্রাকে মেরে দিয়েছে? আচ্ছা, হুম
একটা লাইট ভেঙে গিয়েছে, ওটাকে আমরা কাজ করছি।
ভাইয়া এইটা কোন গাড়িটা?
এটা হচ্ছে অ্যাকোয়া, এটা অ্যাকোয়া আমাদের শোরুমের গাড়ি, সবাই শোরুমের সবাই খাইতে আসছে দুপুরে এখানে, that's why গাড়িটা নিয়ে আসছে শোরুম থেকে।
অ্যাকোয়া। ও আচ্ছা, গাড়ি নিয়ে আসছে। ওকে,
সো আপনার যে কোনো ব্র্যান্ডের গাড়ি দুই হাজার দশের মডেল থেকে দুই হাজার পঁচিশ মডেলের যে কোনো ব্র্যান্ডের গাড়ি গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে ফ্রি সার্ভিস নিতে পারবেন। এবং তার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপের যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারে আপনি ফোন দিয়ে আপনাকে বুকিং করতে হবে যে আপনি আপনার গাড়িটাকে ফ্রি সার্ভিস করাইতে চান গাড়ি বাজার ওয়ার্কশপে, যেটা সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত খোলা থাকবে একদম ইচ এন্ড এভরি ডে।
জি
আর আমাদের সার্ভিস শুরু হচ্ছে সকাল সাত তারিখ, সাত সাত দুই হাজার পঁচিশ, সাত সাত দুই হাজার পঁচিশ, লাকি সেভেন।
আচ্ছা, সাত সাত লাকি সেভেন।
সো এ হচ্ছে আমাদের পেইন্ট বুথ। আপনি চাইলে আপনার গাড়িকে আমাদের পেইন্ট বুথে পেইন্ট করাইতে পারেন। আপনার গাড়ির A C, electric, suspension, shock up, engine, gear box, যে কোনো কাজ আপনি গাড়ি বাজার ওয়ার্কশপে করাইতে পারবেন ইনশাল্লাহ।
পেন বুথের একটা ফ্যাসিলিটিস আছে, বাইরে প্রচন্ড ঝড় তুফান হোক আপনার কাজ বন্ধ থাকবে না। আগে যেটা হইতো যে রোদ্রে রং শুকানোর জন্য কাস্টমারকে টাইম দিতে হইতো।
একটা জিনিস দেখবেন, আসেন আসেন দৌড় দিয়ে আসেন, একটা জিনিস দেখা আসেন আসেন
সো এখন আমরা গাড়ি বাজার ওয়ার্কশপে আসি, আর ওনাদের যে নতুন ক্যাম্পেইন শুভকামনা জানাই, কারণ অনেক
আসেন, একটা জিনিস দেখা যাচ্ছে উপরে। এ দেখেন সবাই বসে আছে, দেখছেন? কেন জানেন? উপরে আসেন, আপনাকে একটা জিনিস দেখাই।
ও বাবা
সবাই উপরে কেন কাজ না করে বলেন তো?
জানি না এটা কি আপনাদের গাড়ি বাজার ওয়ার্কশপের?
সবাই ওয়ার্কশপে দেখেন না, সবাই বসে আছে এসির মধ্যে।
বাহ, আজকে ছুটি তাহলে।
কেন জানেন? না, এক স্লট খাওয়া দাওয়া শেষ হয়েছে, আর একটা স্লট হবে এখন।
হুম আচ্ছা,
দেখো ওইটাকে ক্লিন করছে, ওইটা শেষ হইলে এরা খাবে।
কি উপলক্ষে আজকে এত খাওয়া দাওয়া ভাইয়া?
আজকে আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হুম জি ভালো আছি ভাইজান।
হাসান ভাইয়ের বদৌলতে আমার সিআরভি নেওয়া M A car point Rashed ভাই থেকে,
Okay, M A car point থেকে।
আচ্ছা,
আর আমি সার্ভিসিং এখানেই করাই আপনি
ওকে, ও গাড়ি নিচে হাসান ভাই ব্লগ দেখে এন্ড গাড়ি সার্ভিস
খুবই ভালো খুবই ভালো। হুম
সার্ভিসিং।
করা আছে গাড়ি বাজার থেকে। Thank you so much ভাই, লাঞ্চ করেন আমাদের সাথে আজকে।
মাশাআল্লাহ,
Thank you.
আজকে অবশ্যই লাঞ্চ করবেন, লাঞ্চ করে যেতে হবে।
লাঞ্চ করে যেতে হবে আজকে।
সো আজকে মূলত এটাই হচ্ছে স্পেশাল ব্যাপার। সেকেন্ড হচ্ছে একটা জিনিস দেখায় হাসান ভাই,
এই রুমটা হচ্ছে ওনাদের অফিস রুম, হ্যাঁ অ্যাকাউন্টসের। আর এইটা হচ্ছে ওনাদের প্রোডাক্ট পার্টস, আপনাদের গাড়ির পার্টসগুলো এখানে রাখা আছে, যার যেই ব্র্যান্ডের গাড়ি হোক।
জি
এখানে টয়োটা থেকে শুরু করে এমজি বলেন, হ্যাভেল বলেন, মার্সিডিজ, বিএমডব্লিউ, অডি বলেন, সব আছে।
একটা বিষয় হচ্ছে আপনার যে মোবিলটা আপনি আপনার গাড়িতে ঢালবেন, ইঞ্জিন অয়েলটা ঢালতেছেন, সেটা জেনুইন কিনা, এই জেনুইন জিনিসটা আপনাকে কে ইনসিওরিটি দিবে বলেন?
ইঞ্জিন অয়েলটা। আচ্ছা, এই দেশে আমাদের দেশে অনেকেই নাকি এই যে এই সমস্ত ইঞ্জিন অয়েল গুলারে মানে পরবর্তীতে এই প্যাকেটগুলো আপনার ফালাই দিলে ওগুলা টোকাই নিয়ে আবার ওগুলারে রিফিল করে মানে দুই নাম্বারই করে।
আপনি যখন আমাদের সার্ভিস সেন্টার থেকে করবেন, আমরা এটাকে আপনাকে সিওরিটি দিব।
এগুলা প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আপনি আপনার গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে এই যে গ্যালানগুলো আছে এগুলাকে নষ্ট করে ফেলবেন, ডিস্ট্রয় করে ফেলবেন, আর নয়তো ভাগ্য খারাপ থাকলে এইটাই আবার ঘুরে আপনার গাড়িতে আসতে পারে।
আমরা এটা কিন্তু দেখছেন আমাদের প্রিভিয়াস গাড়ি বাজার ওয়ার্কশপে যে ভিডিওগুলো আছে সেগুলো, ও দেখছেন খাওয়ার জন্য রেডি হইতেছে এখানে সবকিছু। নেক্সট নেক্সট খাবার জন্য রেডি হচ্ছে,
ওকে, আসতেছি একটু পরে আবার আবার সেকেন্ড স্লট।
হ্যাঁ সেকেন্ড স্লট হবে।
ওকে, তো যাই হোক, গাড়ি বাজার ওয়ার্কশপের নতুন যে ক্যাম্পেইন ওইটার বিষয়ে আসলে কথা বলার জন্য আমাদের আজকের এই লাইভ। এবং আপনারা অলরেডি শুনছেন যে আগামী সাত সাত পঁচিশ সাত সাত
আজকে আমরা একটু খালি রেখেছি কেন জানেন? আজকে আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে, মিলাদ অনুষ্ঠান হচ্ছে, একটা মিলাদের আয়োজন করেছি আমরা ওয়ার্কশপে।
হুম
আমাদের গাড়ি বাজার বিডি এবং গাড়ি বাজার ওয়ার্কশপ পাশাপাশি কিছু হুজুরদেরকে আমরা এনেছিলাম। সো that's why আমরা আজকে বলেছি যে আমাদের সার্ভিসটা একটু কিছুটা ডিলে হবে, দ্যাটস আমরা একটু কাজ কম নিচ্ছি। অনেক গাড়ি দেখেন, বাইরে অনেক গাড়ি দেখেন, অনেক গাড়ি ওয়েট করছে।
হুম
সো আমাদের চারটার পর থেকে আবার কাজ শুরু হবে, এই গাড়িগুলো সব ভিতরে ঢুকে চারটার পর থেকে আমরা ইনশাল্লাহ আবার কাজ শুরু করবো।
জি, তাহলে আবার একটু রিপিট করি যাবার আগে, যে যে ক্যাম্পেইন শুরু হচ্ছে সেটা শুরু হবে সাত সাত পঁচিশ, জুলাই মাসের সাত তারিখ পঁচিশ সাল থেকে।
জি,
এবং আপনাদেরকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে বুকিং করতে হবে যে আপনি সার্ভিসটা নিতে চাচ্ছেন।
এখানে নাম্বার দুইটা দেওয়া আছে, zero one seven double one six five eight four two nine and zero one seven double one six five eight four three zero.
হ্যাঁ জি
এই নাম্বার দুইটাতে ফোন করে আপনাদেরকে বুকিং করতে হবে যে আপনি আপনার গাড়িকে ফ্রি সার্ভিসের আওতায় নিয়ে এসে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে ফ্রি সার্ভিস নিতে যাচ্ছেন। আপনার গাড়ির এ টু জেড সার্ভিস পুরো ফ্রি। যদি আপনার গাড়িতে কোনো প্রবলেম থেকে থাকে আমরা বলবো যে আপনার গাড়িতে এই প্রবলেমগুলো আছে, আপনি একটা সময় সুযোগ করে কাজগুলো করে নিন। গাড়ি আপনার যেখানে ভালো হয় সেখান থেকে আপনি করে নেবেন ইনশাআল্লাহ।
জি, গাড়ি বাজার ওয়ার্কশপের ঠিকানা কিন্তু আমরা শুরুতে বলে দিছিলাম, এটা হচ্ছে আপনার ইসিবি চত্বর থেকে কালশি রোডে নাকি?
আপনার বাসা যদি হয় গুলশান, বাসা যদি হয় বনানী, বসুন্ধরা, উত্তরা, মিরপুর ডিওএইচএস, মিরপুর ক্যান্টনমেন্ট, আশপাশে যত জায়গা আছে সর্বোচ্চ টোয়েন্টি মিনিটসের মধ্যে আপনি চাইলে গাড়ি বাজার ওয়ার্কশপে চলে আসতে পারবেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে পিছন দিকে একটু দেখেন হাসান ভাই, এই রাস্তার একদম মানে ঢাকা সিটির সব থেকে সুন্দর রাস্তা, ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতেই একদম জাস্ট একটু টার্ন নিলে দেখবেন বাম পাশে সব থেকে বড় সাইনবোর্ড গাড়ি বাজার ওয়ার্কশপ।
আপনার কাছে কিসের এমজি আছে? একজন আঠারো লাখ টাকা দাম বললো, কোন এমজি?
আমার কাছে এখানে কোনো এমজি নাই, শোরুমে নক করলে পরে কথা বলবো এটা নিয়ে।
ওকে, তাহলে ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে সবাইকে জানাই দেন, এই ক্যাম্পেইনের আন্ডারে কিন্তু আপনারা সার্ভিস নিতে পারবেন ফ্রি।
এর আগে যখন আমরা ক্যাম্পেইন করেছিলাম দশ দিন ব্যাপী, তখন অনেক গাড়ির রেসপন্স ছিল। আমরা আসলে সবাইকে শিডিউল দিতে পারি নাই, কারণ একদিনে আসলে আমাদের মানে একটা লিমিটেশন আছে যে কতগুলো গাড়িকে সার্ভিস প্রোভাইড করতে পারবো। এবং আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে এই সার্ভিসটা যেন আপনাদেরকে আরো দেওয়া হয়। সেই রিকোয়েস্টের কারণেই কিন্তু আজকে এই দশ দিন ব্যাপী যে সার্ভিসটা সাত তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত দিব, সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। এইটা কিন্তু শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে নতুন করে আবার একটা সার্ভিস নিয়ে আসা হয়েছে। তবে আপনাদেরকে যেটা করতে হবে এ টু জেড হাইব্রিড, তারপর হচ্ছে আপনার যে কোনো অকটেন, এলপিজি, সিএনজি, যে কোনো গাড়ি, diesel, A to Z car solution এক ছাদের নিচে গাড়ি বাজার ওয়ার্কশপে
হাইব্রিড গাড়ি সার্ভিস দেন কিনা একজন জিজ্ঞেস করছে, অকটেন, তারপর হচ্ছে ডিজেল সব। জি, এখানেই পার্টস পাবেন, এখান থেকে সার্ভিস নিতে পারবেন, এখানেই রং করতে পারবেন, ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সব সার্ভিস হবে এক জায়গাতেই।
এ টু জেড। বাট একটা কথা বলে রাখি, পার্টস যে আমাদের কাছ থেকে নিতে হবে বিষয়টা রিকমেন্ডেড না। আপনি চাইলে আপনার পছন্দের জায়গা থেকে পার্টস নিয়ে আসবেন, আমরা আপনার গাড়িকে খুলবো, খোলার পরে যদি কোনো প্রবলেম ফেস করে আপনাকে জানাবো। আপনি চাইলে ইনস্ট্যান্ট কাজ করিয়ে নিতে পারেন, অথবা চাইলে আপনি পরেও করাইতে পারেন।
জি
আর চাইলে বাইরে থেকে পার্টস নিয়ে এসেও কিন্তু আমাদের কাছে ওয়ার্ক করাই নিতে পারেন ইনশাআল্লাহ।
জি, তাহলে আজকের লাইভ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।
জি
সার্ভিস দেওয়ার জন্য এখনই কল করেন, কারণ আগের বার কিন্তু অনেকেই মানে বুকিং করতে অনেক
জি আপনারা আজকে যে ফোন নাম্বার দুইটা বলেছি, এই ফোন নাম্বারে ফোন দিয়ে বুকিং করে নেবেন। প্রি বুকিং না দিলে কিন্তু আসলে আমরা টাইমলি আপনাদেরকে শিডিউলটা দিতে পারবো না আসলে।
জি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভ।